আমি আজকের সাংবাদিক করছি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ব্রিফিং তারিখ পাঁচে মে দু হাজার পঁচিশ বিষয় শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে পুলিশে হামলা ও পরবর্তী কর্মসূচি ঘোষণা বিষয়ক ফ্রেজ সাংবাদিক সম্মেলন আজ পাঁচে মে দু বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঘোষিত দেশব্যাপী শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে দেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং চিহ্নিত কিছু সন্ত্রাসীদের যৌথ হামলার ঘটনা ঘটেছে যা আমরা গভীর খুব নিন্দা ও উদ্বেগের সাথে জানাচ্ছি বিশেষ করে নরসিংদী ব্রাহ্মণবাড়িয়া চট্টগ্রাম মুরাদপুর মুরাদপুর অক্সিজেন মোড় রাঙ্গুনিয়া ও ফটিকছড়ি এলাকায় পুলিশের লাঠিচার্জ গ্রেফতার আক্রমণে বহু নেতাকর্মী গুরুতরভাবে আহত হয়েছেন আহতদের মধ্যে অনেকে এখন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন গ্রেফতার চট্টগ্রাম পাঁচটা স্থান এলাকা থেকে গ্রেফতার হয়েছে এলাকাতে একজন গ্রেফতার হয়েছে গাজীপুরে পাঁচজন গ্রেফতার হয়েছে প্রত্যেক স্থানে পুলিশ শান্তিপূর্ণ কর্মসূচিতে বাঁধা প্রদান করেছে আপনারা দেখেছেন এবং এতে জামাত শিবির ঘটনার উগ্র উপাদান উপাদান পুলিশের সঙ্গে মিলিত হয়ে হামলায় অংশ নেয় যা সরাসরি ছাত্র সেনার প্রতি পরিকল্পিত ও উদ্দেশ্যপনীত সহিংসতা আমরা স্পষ্ট করে জানাচ্ছি ইমাম রহিসুদ্দিন হত্যাকাণ্ডের মামলা অবশেষে রুজু হয়েছে কিন্তু এখনও অপরাধীরা গ্রেফতার হয়নি এই দীর্ঘতি বিচারিক প্রক্রিয়া এবং আজকে শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা এটাই প্রমাণ করে আদালত প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী এখনো বিচার প্রতিষ্ঠায় আন্তরিক নয় বিশেষভাবে চট্টগ্রামের সুন্নি অঙ্গনের অন্যতম ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ আমাদের ধর্মীয় ও আধ্যাত্মিক শক্তির অন্যতম কাজ জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা এলাকার কাছাকাছি যেখানে বরাবরের শান্তিপূর্ণ ধর্মীয় পরিবেশ বিরাজমান থাকে সেই এলাকায় অবরোধ হঠাৎ করে পুলিশ হয়রানি উত্তেজনা সৃষ্টি ও সহিংসতা আচরণ আমাদের নজরে এসেছে এই মামলা শুধু একটি প্রতিষ্ঠানে নয় বরং সুন্নি মুসলমানদের আত্মমর্যাদা ও বিশ্বাসের উপর সরাসরি আঘাত বলে আমরা মনে করি আমরা এই ঘটনায় তীব্র খুব অনিন্দা প্রকাশ করছি যে জায়গা থেকে যুগ যুগ ধরে ইমান আকিদা রক্ষা ও ইসলামের সত্য সত্যপ্রচারে নেতৃত্ব এসেছে সেই পবিত্র এলাকা আজ রাষ্ট্রীয় দমন নিবে শিকার হয়েছে এটা শুধু দুঃখজনক নয় অত্যন্ত নেকারজনক এবং পরিকল্পিত উস্কানি বলে আমরা মনে করি আমরা রক্ষা না করে সেসব এলাকায় পুলিশের উপস্থিতি ও আগ্রাসী আচরণ এক গভীর স্বতন্ত্রের ইঙ্গিত বলে আমরা মনে করছি আমাদের স্পষ্ট অবস্থান অবনতি বিলম্বে ইমাম রহসুদ্দিন হত্যার মামলার সকাল আসামিকে গ্রেফতার করতেই হবে এবং এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই উদ্বেগ নেওয়ার জন্য আমরা তীব্র এবং খুব কঠোরভাবে আবেদন জানাচ্ছি গ্রেফতারকৃত নেতাকর্মীদের অবিলম্বে নিঃসত্ব মুক্তি দিতে হবে আজকের হামলার দায়ে পুলিশ ও সন্ত্রাসীদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে আমরা হুঁশিয়ারি করে দিতে চাই এই অন্যায় ও নির্যাতনের বিরুদ্ধে ছাত্র দমে যাবে না বরং গণ আন্দোলনের আগুন আরো জ্বলবে ঢাকা চট্টগ্রাম প্রেস ক্লাব আগামীকাল আগামীকাল ছয় মে দু হাজার পঁচিশ ঢাকা এবং চট্টগ্রাম প্রেস ক্লাবে কালো পতাকা মিছিল আর কর্মসূচি পালন করবে আজকে সাংবাদিক সম্মেলনে আমরা তা ঘোষণা করছি আমি আবারও বলছি আগামীকাল ঢাকা এবং চট্টগ্রাম প্রেস ক্লাবে আমাদের নেতাকর্মীরা আজকের এই পুলিশ হামলা এবং সন্ত্রাসী হামলার প্রতিবাদে কালো পতাকা মিছিল কর্মসূচি পালন করবে এবং বিকেল এবং সব জেলা ও মহানগর এবং যে সমস্ত মহানগর এবং সদর রয়েছে উপজেলা উপজেলা জেলা কমিটি ওই ওই জায়গাগুলো তো আমাদের এ কর্মসূচি পালিত হবেলে আমরা আপনাদেরকে অবহিত করছি আমরা দেশের গণমাধ্যম মানবাধিকার সংস্থা সচেতন নাগরিক সমাজ আন্তর্জাতিক মহলের প্রতি আহ্বান জানাচ্ছি এই মানবাধিকার লঙ্ঘন ও রাষ্ট্রীয় সহিংসতার বিরুদ্ধে সুচ্চার হন বাংলাদেশ ছাত্র সেনা কখনো অশান্তি চায় না কিন্তু ন্যায় বিচারের প্রশ্নে আমরা আপোষ করব না আমরা স্পষ্টভাবে ঘোষণা করছি আরও কঠোর কর্মসূচির জন্য ছাত্র ছাত্রসেনা প্রস্তুত রয়েছে বাংলাদেশ ছাত্রসেনা সেনা ইব্রাহিম পরিষদের পক্ষ থেকে আমরা আজকের সংবাদ সম্মেলন সম্পন্ন করলাম এবং এক্ষেত্রে এক্ষেত্রে আপনারা যারা উপস্থিত হয়ে আমাদের আজকের এই সংবাদ মাধ্যমের সংবাদকর্মী ভাইয়েরা আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আমরা আশা রাখব গত আঠাশ তারিখের আন্দোলন থেকে এই পর্যন্ত যারা আমাদের সম্বাদগুলো দায়িত্বদের সাথে

আচ্ছা শহীদ রহিজুদ্দিন সাতাইশ তারিখ পরে মানে পরে ইন্তেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন খারা এর এরপরে আমরা জানার পর ওনার লাশ নিয়ে আমরা থানায় গিয়েছি ওনার পরিবার পক্ষ থেকে মামলা করার চেষ্টা করা হয়েছে এজাহার দেওয়া হয়েছে ওনারা মামলা নেয়নি পরবর্তীতে গাজীপুরের উপ পুলিশ কমিশনার এবং ফুবাই থানার উচিত সহ ওনারা একটা সংবাদ সম্মেলন করেছে মধ্যরাতে আপনারা হয়তো এখানে অনেক পত্রিকা এবং মিডিয়ায় এসেছে জাতীয় জাতীয় দৈনিক ইত্তেফাক যাই যায় দিন সহ অনেক পত্রিকায় প্রথম আলোচনা অনেক পত্রিকায় আমি দেখেছি মধ্যরাতে সংবাদ সম্মেলন হয়েছে মধ্যরাতে সংবাদ সম্মেলন এখানে যে একটা দুর্বিসন্ধি কাজ করেছে মধ্যরাতে সংবাদ সম্মেলন করে তারা মব বাইন্যান্স যারা করেছে যারা শহীদ রহিজ উদ্দিনকে হত্যা করেছে তাদেরকে বাঁচানোর জন্য যা যা বলার প্রায় তাই বলেছেন কিন্তু রইসুদ্দিন রইসুদ্দিন এ অপরাধী সাজানোর জন্য ওনাকে যে মিথ্যা একটা ঘটনা সাজিয়েছে সেই ঘটনাটা প্রমাণ করার জন্য ওনারা জোর প্রচেষ্টা চালিয়েছে পরবর্তীতে পরবর্তীতে আমরা যখন চট্টগ্রামে এবং ঢাকায় প্রোগ্রাম দিয়েছি এবং গতকাল হয়েছে কি মার্চ টু গাজীপুর এই কর্মসূচি দেওয়ার পর ওনারা মামলাটা রুজু করেছেন প্রেশারের পরে ওনারা এই মামলাটা রুজু করতে বাধ্য হয়েছে এখন মামলাটা রুজু করেছে পুবাই থানার ওসি মামলা রুজু করেছে আসামিদের বিরুদ্ধে গতকাল যারা শহীদ রহিসুদ্দিন হত্যার বিচারের দাবি করে যারা গাজীপুরে মিছিল করেছে বিক্ষোভ করেছে স্থানীয় পাঁচজন নেতা কর্মী গ্রেপ্তার হয়েছে তন্মধ্যে বিভিন্ন তরিকতের ভাইরা আছে যেমন জাকের ফ্রন্টে জাকের জাকের পার্টির ছাত্র একজন এটা গ্রেফতার হয়েছে দরবারী হয়েছে তারপর আরো দরবারের কর্মী গ্রেফতার হয়েছে আমাদের ছাত্রশেনার একজন কর্মী গ্রেফতার হয়েছে আমরা দেখতে পাচ্ছি ওনারা মামলাতে রুজু করতে বাধ্য হয়েছিল কিন্তু সরকার এখানে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনতে পেয়েছি স্বরাষ্ট্র নাকি নির্দেশ দিয়েছে আসামিদের গ্রেফতার করতে ওনারা উল্টো গ্রেফতার করতেছে যারা অভিযুক্ত রইসু হত্যা করেছে তার বিচার যারা দাবি করছে তাদেরকে গ্রেফতার করছে যারা হত্যা করেছে যাদের বিরুদ্ধেস আছে

আমরা আপনাদেরকে একদম নিশ্চিত করে বলতে পারি বাংলাদেশ ইসলামী ছাত্র সারা বাংলাদেশের রোহিংস ছাত্র রাজনীতির চর্চা করে আমরা আহলে সুনাতওয়াল জামাতের পতাকাবাহী সুফিবাদী মতাদর্শী বিশ্বাসী সুফিবাদীরা কারো উপর আঘাত করে না আমাদের একমাত্র আদর্শ আছে বাংসুরবিহীন করা হরতালের ইতিহাস আছে বাংলা ইসলামী ছাত্র সেনা আমরা কারো উপর আঘাত করিনি আর আমরা আমাদের নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছি প্রত্যেক এসপরে লাইভ ভিডিও ছিল লাইভ ছিল আমাদের লাইভ ফুটেজ আপনারা দেখতে পারবেন আমাদের নেতা কর্মীরা কার উপর হামলা করেনি কাউকে আঘাত করেনি যারা তারা খারাপ এখন বলি চব্বিশের গণ অভ্যুত্থানের পথ পরিবর্তন হয়েছে সেখানে এখন আগে যারা হেলমেট বাহিনী ছিল সেই হেলমেট বাহিনীর পট পরিবর্তন হয়ে এখন নতুন একটা হেলমেট বাহিনী নতুন লাঠিয়াল বাহিনী যুক্ত হয়েছে আগের হেলমেট বাহিনী চলে গেছে কিন্তু তাদের স্থান গ্রহণ করেছে পুলিশের সাথে নতুন একটা হেলমেট বাহিনী যারা আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে আমরা বিভিন্ন আপনারা দেখবেন তাদের ছবির সাথে মিলানো আছে তারা খাদের নেতা কর্মী যারা এখন ফেসবুকে ভাইরাল আপনাদের যারা ফেসবুকে যারা আপনারা বিভিন্ন মিডিয়া থেকে লাইভ করছেন সেখানে লাইভের মধ্যে কমেন্ট করা হয়েছে কে কার কর্মী আমরা নাম বলতেছি না নাম বলতে হচ্ছে না সবাই জানে বর্তমানে কারা মব জাস্টিস করতেছে তারাই বর্তমানে আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে যেই লাঠিয়াল বাহিনীদেরকে আমরা চিহ্নিত করে তাদের ছবি তো ভিডিও ফুটেজ স্পষ্ট আছে এই লাঠিয়াল বাহিনীর সাথে বাংলা ইসলামী ছাত্র সেনা বাংলা ইসলামী যুব সেনা বাংলা ইসলামী ফ্রন্ট জামাত সহ সুফিবাদী কোন দরবারের সাথে সম্পৃক্ত নাই আমরা তাদেরকে গ্রেপ্তার করার জন্য যারা এই লাঠিয়াল বাহিনী তাদেরকে গ্রেপ্তার করার জন্য এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা দাবি জানাচ্ছি সরকারের নিকট আমাদের কোন কর্মী বিশেষ করে এটা বাংলাদেশ ইসলামী ছাত্র সনর কর্ম সুস্থিত ছিল আমাদের দায়িত্বশীল কোনো কর্মী মিডিয়া কর্মী কিংবা প্রশাসনকে বাধা দেয়নি মিডিয়া কর্মী বাধা দেয়নি এক দ্বিতীয় কথা হচ্ছে মাসখানেক যদি কেউ নাশকতা করে ওদেরকে চিহ্নিত করার দায়িত্ব আমাদের নয় এটা মিডিয়া কর্মী আপনাদের এই দ্বারা বলবো আপনাদের কাছে যদি এরকম খারাপ ভিডিও ফুটেজ থাকে তাদের আমাদের কাছে দেবেন দেন তাদেরকে গ্রেফতার করতে পারেন তাহলে বিন দাঙ্গত ব্যবস্থা নিতে পারে সরকার এতে আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই এই যে জুলাই বিপ্লব হয়েছে জুলাই বিপ্লবে বাংলা ইসলামী ছাত্র সেনা সেনাভাবে জড়িত ছিল আহত হয়েছে আমাদের কয়জন সাতাশ জন নেতা কর্মী জেলে গিয়েছিল জুলাই বিপ্লবে সুতরাং ছাত্র সেনা অবদানকে কারো করা যাবে না এ বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের আজকে ক্ষমতায় বসার ক্ষেত্রে ছাত্র সেনারও অবদান আছে সুতরাং ছাত্র সেনার উপর হামলা মামলা দিয়ে ছাত্র সেনাকে দমানো যাবে না আমরা বলতে চাই শহীদ রইসুদ্দিন মাওলানা ইমাম রইসুদ্দিনকে যারা হত্যা করেছে মবাইলেন্সের মাধ্যমে যারা দেশের মধ্যে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে যাচ্ছে আমি আহলে সুন তোল জামাত বাংলা ইসলামিক ফ্রন্ট বাংলা যুব সেনা ছাত্র সেনা ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ ইসলামিক ছাত্র সেনা সহ আমাদের যে সব দরবারের ভাইরা আমাদের সাথে আজকে একসাথে আন্দোলন করতেছে প্রত্যেকের পক্ষ থেকে বলতে চাই এই আন্দোলন এই আন্দোলন শেষ হবে না যতক্ষণ পর্যন্ত ইমাম রইসুদ্দিন হত্যার বিচার হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে আমাদের আগামীকাল কালো পতাকা মিছিল এরপর আমাদের ধারাবাহিক কর্মসূচি আসবে ইনশাল্লাহ আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন আমাদের কাছে কোনো যদি আপনাদের কাছে মিডিয়ার সাথে যদি কারো সাথে দূরত্ব হয় কোনো যদি কেউ যদি আপনাদের সাথে কিন্তু মিসবিহেভ করে আপনার সাথে আমাদেরকে জানাবেন আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব আমাদের কর্মীদেরকে আমরা কঠোরভাবে নির্দেশ দিয়েছি মিডিয়া এবং পুলিশ প্রশাসনের সাথে সহযোগিতা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ আমি আমি জামাত জামাতের বর্তমান যে আমাদের আন্দোলন হচ্ছে আন্দোলনের মিডিয়া কমিটির সচিব প্রধান মিডিয়া মিডিয়া সাইড প্রধান এবং আমি বাংলাদেশ ইসলাম ফ্রন্টের কেন্দ্রীয় সহকারী দপ্তর সচিব

দিকে 17 জন 7 জন 7 জন আমাদের প্রায় শত দিক শত আমি আমি 10 10:30 পাই জন লিস্ট পেয়েছিলাম আহ তো আমি কয় নাম বলতেছি আমাদের গ্রেফতার হয়েছে এক চাঁদগাঁও থেকে গ্রেফতার হয়েছে 56 থেকে বোরহান আরিফ এনামুল হক হাসান আরিফুল ইসলাম রফিকুল আব্দুল মালিক রাকিব খালে বিল হোসেন মালিক চৌধুরী

দেশীয় অস্ত্র নিয়ে আমাদের ছেলের উপর হামলা করেছে যারা বিক্ষোভ অবরোধ করছে অবরোধ করছে পালন করছে তাদের উপর হামলা করা হয়েছে তো এরা কারা এরা আপনারা আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা আপনারা চিহ্নিত করতে পারবো আশা করি এবং এদের সাথে আমাদের কোনো কি নেই কিন্তু পুলিশের সহযোগিতায় তারাই ঘটনা ঘটিয়েছে তো প্রশাসন আমাদেরকে জানিয়েছে আমাদের যে নেতাকর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে নিঃশর্ত মুক্তি দিবে এই আশা চোখে পুলিশ জানিয়েছেন আপনাদেরকে একটা কথা বলি মেহরবানি একটা কথা শুনে আমাদের এই আন্দোলন আমাদের এই আন্দোলন কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে নয় কোন রাজনৈতিক দলের সাথে ময়দানে আন্দোলন করে হাত করা নয় আমাদের আন্দোলনটা সুনির্দিষ্ট শহীদ রহিসুদ্দিনের জন্য বিচার দাবি বিচারের দাবি এবং ওনাকে যারা শহীদ করেছে তাদেরকে গ্রেপ্তারের দাবি কিন্তু এটা যদি ভিন্ন পথে ভিন্ন পথে রূপ দিয়ে কোনো রাজনৈতিক দল যদি অন্যদিকে নিয়ে যেতে চায় তাইলে এটা সত্য হাত দমন করবে বাংলাদেশ ইসলাম ছাত্র সেনা ফ্রন্ট সেনা হারে সন্ন্যাস ধন্যবাদ